হ্যালো, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল আমার একবারে ঠাকুর ঘরকে নিয়ে হাজির হয়েছি। তো আমাদের আমার ঠাকুর ঘরে একটু দর্শন করুন, তারপরে আপনাদের আজকে একটি একটি নতুন রান্না শেখাবো শেখাবো কারণ আমি বললাম না, আমি যা রান্না করি ইউটিউব, গোটা ইউটিউব ঘাঁটবেন, কোথাও পাবেন না। ইউটিউবের লোকেদেরকে বলবেন, যারা ইউটিউবে রান্না করে তাদেরকে বলবেন আমার কাছে দু একটা রান্না সিক্রেট শিখে যেতে। আমি গর্ব করে বলতে পারি ওরা সেসব রান্না মোটামুটি করেনি কোনোদিন। আমি আজগুবি আজগুবি রান্না করি, তবে ভালো, হেলদি। আমার কৃষ্ণটি আমার ভীষণ প্রিয়, বাবারে আমার আদরের। চলুন আজকে এঁচোড়ের তরকারি রান্না করি। এঁচোড় কাটা আগে জানি, এঁচোড় কাটতে অনেকেই জানেন মোটামুটি, যারা আমার ভিডিওটা দেখছেন তারা মোটামুটি সবাই জানেন, তবুও বলে দিচ্ছি।
সবেতে মাখান, আগে হাতে মাখান। হুম, এটা এটা দিন না,
এঁচোড় যখন কাটবেন তখন সর্ষের তেল তো মাখবেনই বটে, যে জায়গাটায় কাটবেন, কেটে রাখবেন, সে জায়গাটাতে পর্যন্ত সর্ষের তেল
মুড়িটা মাখান। একদম তলা পর্যন্ত, ওইখানে নয়, এখানে অবধি।
বোলাবেন। আবার সর্ষের তেল বুলানো তো দূরের কথা, সেই জায়গাটা সেই জায়গাটাতে সর্ষের তেল বুলানোর পরে মানে এঁচোড়টা কেটে তো একটু জলে রাখবেন, তো ওই মানে জায়গাটাতে যখন জল দেবেন তো ওই জলটাতে পর্যন্ত দু চার ফোঁটা সর্ষের তেল ফেলে দেবেন।
হ্যাঁ, ওপরটা পর্যন্ত। হাতটা মেলেছেন? পুরোটা মাখুন ভালো করে, কাটতে পারবেন। এটা এটা ঘুরিয়ে দিন পুরোটা।
এতে এঁচোড় কোনোভাবেই আঠালো হবে না, কোনোভাবেই জায়গায় লাগবে না, কিচ্ছু হবে না।
নিন, কাটুন কাটুন কাটুন।
আপনি বুঝতেই পারবেন না, বা বাড়ির কোনো লোক বুঝতেই পারবে না যে মানে এঁচোড় কাটা হয়েছে বলে। তো চলুন, এঁচোড় মোটামুটি আমি আজকে কাটিনি, কারণ সকালবেলা এঁচোড় কাটলে আমার আরও রান্না ছিল, তো কাজ বাজ আরও কিছু ছিল, তো ওই জন্য এঁচোড়টা মা কাটছিল আর কি। বেশিরভাগ এঁচোড় মা কাটে, কারণ মা এঁচোড় কাটতে এঁচোড় কাটতে মোচা কাটতে মা ভীষণ ভালোবাসে, মানে এগুলো মার ভালো লাগা। তারপরে কি বলুন তো, সব কিছু তো একটা মানুষের কাছ থেকে কেড়ে নিলে হয় না, তাকেও কিছু দিতে হয়। তো তারই তো সংসার ছিল, তো সে কিছুটা সামলাক, বেশ ভালো লাগে, তার নিজেরও একটা ভালো লাগা তৈরি হয়, তার মধ্যে আমারও একটু কাজে হেল্পও হলো আর ভালো লাগাও হলো, সব মিলেমিশে হলো আর কি।
কাটুন করবেন না। এই মধ্যখানে কাটবো? হুম, কাটুন, সুবিধা হলে কাটুন। ঠিকই তো বলছি।
এঁচোড়ের খোলা আমরা ঠিক আপনারা যেমন পুরো খোলা বাদ দেন, আমরা হালকা হালকা লাইট লাইট মানে গ্রিন মানে গ্রিনিশ ভাবটা রেখে দিই, মানে এঁচোড়ে। এঁচোড়ে কেন আমরা যে কোনো সবজিতে হালকা হালকা গ্রিনিশ ভাবটা রেখে দিই, মানে ওতে যেন সবজি খেতে খুব ভালো হয় আমার মনে হয়। তারপর বলতে পারবো না মোটামুটি কার কেমন লাগে, কিন্তু আমার ওটা বেশ ভালো লাগে।
কি বললে তো ওই জন্য।
তো এঁচোড় কেটে মা বলছিল মানে মাঝখানটা খুব কচি এঁচোড় তো, তো মাঝখানটা কাটবো কি কাটবো না।
আর একটু বেশি করে কাটুন, আরো কাটুন। হুম,
তাই বললাম না, মাঝখানটা কেটে দিতে, দরকার নেই মাঝখানটা রাখার, দরকার নেই বলতে কি খানিকটা রেখে মানে খানিকটা কেটে দিতে আর কি, তাহলে ঠিকঠাক বেশ মোটামুটি ইয়েতে চলে আসবে।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো মা এঁচোড় কাটতে থাকুক, আমি সেই ফাঁকে মশলাটা কষে নিই। এঁচোড়ে কী কী দেবো বলে দিই। প্রথমেই আলু দেবো, আমি আলুটা দেখিয়েছি, টমেটো দেখিয়েছি, রসুন পেঁয়াজ সবই দেখিয়েছি, কিন্তু দুটো জিনিস দেখায়নি এখানে। মশলা এমনি মশলা বাদ দিয়ে দুটো জিনিস দেখায়নি, সেটা হচ্ছে আদা দেখায়নি, আমি আদা দিয়েছিলাম যথারীতি, আর মটরশুঁটি আমি তখন প্রথম অবস্থায় দেখাতে পারিনি, সেটাও আমি দিয়েছিলাম, পরে দেখাবো, মানে দেওয়ার সময় আপনারা দেখতে পাবেন, মোটামুটি আমি তখন দেখাতে পারিনি। তো চলুন, আমি সবচেয়ে বড় কথা, অনেকের নাকি কমপ্লেন এঁচোড় রান্না করতে গেলে নাকি প্রচুর তেল লাগে, এটা আমার মায়েরও কমপ্লেন, প্রচুর তেল লাগে নাকি এঁচোড় রান্না করতে গেলে। আমার তো কোথাও মনে হয় না। তবে একটা কথা মনে রাখবেন, এঁচোড়ের আরেকটা নাম কিন্তু গাছপাঁঠা একে বলা হয়। তো যেহেতু এর নাম গাছপাঁঠা, তাহলে একে কিন্তু কিছু মনে করবেন না, ডাইরেক্ট বলছি, পাঁঠার মতনই রান্না করবেন। পাঁঠা বলতে I mean মানে মাংসের মতনই রান্না করার চেষ্টা করবেন। তো দেখতে পেলেন মোটামুটি আমি দেড় চামচ তেল দিয়েছি, তাতে আমি গোটা এঁচোড়টা রান্না করবো, আপনারা দেখতে থাকুন।
নিজের কাজে যান এবার।
আর তাতে যতদূর সম্ভব আমি জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছিলাম, তবে আপনারা পারলে তেজপাতাও দেবেন, আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, সরি তার জন্য। তো প্রথমেই টমেটো দেওয়ার কারণ কি জানেন তো, একজন আমাকে বলেছিল প্রথমেই টমেটো দিয়ে দিলে না তেলে কালারটা খুব ভালো আসে বা রান্নার কালারটা খুব ভালো আসে। অনেকে প্রথমেই চিনি দেয় কালারের জন্য, দেবেন না। ওই চিনিটা যে তেলের সাথে মিশবে দিয়ে যে ক্যারামেল হবে, ওই ওটা না ভীষণ আনহেলদি, ওটা না করাই বেটার। তার থেকে আমার মনে হয় যেন প্রথমে টমেটো দেবেন, কালার চলে আসবে, মোটামুটি চলে আসবে। তো আপনারা সবাই এঁচোড় সেদ্ধ করে রান্না করেন। আমাকে লক্ষ্য করুন, আমি কিন্তু এঁচোড়গুলো কাটা হতে সেই এঁচোড়গুলো কিন্তু পেঁয়াজ টমেটো ভাজা হতে সেই এঁচোড়গুলো কিন্তু ওতে দিয়ে দিলাম। এটা কি জানেন তো, মানে এই যে এঁচোড় একটা জিনিস যেটা এখনও পর্যন্ত এঁচোড় এঁচোড় বা কিছু কিছু জিনিস আছে যেগুলো এখনও পর্যন্ত মানে কোনো রকম কেমিক্যাল এর মধ্যে এখনও প্রয়োগ হয়নি, মানে যাকে বলে নির্ভেজাল জিনিস আছে, ভেজালহীন। ওই জন্য এটাকে চেষ্টা করবেন সেদ্ধ করে জলটা না ফেলে দেওয়ার চেষ্টা করবেন। সেদ্ধ করে জলটা যদি ফেলে দেন না, এর উপকারিতাটা সব চলেই গেল। তো সেটা না করাই ভালো আমার মতে মনে হয়। তো প্রথম থেকেই পেঁয়াজ টমেটো দিয়ে এঁচোড় দিয়ে দেবেন, দেখবেন ভালো হবে মোটামুটি। তো তারপর আমি রসুন দিলাম, আদা দিলাম, তো আমার তো একটা ব্যাড হ্যাবিট জানেন, ব্যাড হ্যাবিট নয়, এটা রান্নার মানে একটা সিক্রেট বলতে পারেন। আপনারাও সেভাবে করবেন, দেখবেন রান্না অনেক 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 ভালো হবে, খেতে খুব সুস্বাদু হবে। প্রত্যেকটি মশলা দেবেন, এক একটু করে নাড়বেন। তো যথারীতি এবার মোটামুটি রেগুলার যে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পালা, তার মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়েছিলাম আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে একটুখানি বেশি দেবেন, যত সামান্য একটুখানি, যতটা জিরে গুঁড়ো দেবেন আপনারা পরিমাণ বোঝেন আমি জানি, তার থেকে একটু হলেও বেশি ধনে গুঁড়ো দেবেন, এটা দরকার, এটা স্বাদ বাড়াবে। যদি মনে হয় যে আপনার ধনে গুঁড়ো বেশি পড়ছে তখন আপনি জিরে গুঁড়োটাকে একটু কমিয়ে দেবেন, তবু আপনি ধনে গুঁড়োটা একটু বেশি দেবেন জিরের থেকে, খেতে বেশ ভালো হয়। আমার মনে হয় বা আমার মুখে সেরকম মনে হয়, আপনারা এবার স্বাদ চেঞ্জ করতেই পারেন। তো তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যথারীতি দিয়েছিলাম। আমার ইয়ে হয়ে গিয়েছিলো, মানে একটু ওর যে রসটা ময়েশ্চারটা শুকিয়ে গিয়েছিলো, ওই জন্য আমি একটু জল দিয়েছিলাম। আপনারা জল দেবেন না, পারলে গরম জল দেবেন, তবু ঠান্ডা জল দেবেন না। তো তাতে একটু নেড়ে চেড়ে মিট মশলা দিয়েছিলাম। মিট মশলা, এই যে মিট মশলা দিলাম, এটাই আমাকে এটাকে মানে গাছপাঁঠার প্রকৃত একটা রূপ দিয়ে দিল আর কি, মিট মশলা দেওয়াটাই। এরপরে দেখুন, আমি যে বললাম না মটরশুঁটি দিয়েছিলাম, এতক্ষণে আপনাদের দেখাতে পারলাম আমি মটরশুঁটি দিয়েছিলাম, আমি মটরশুঁটিটা তখন দেখাতে পারিনি। আলু দিলাম। আলুগুলো আপনারা যদি অন্য কোনো প্রজা মানে আমি চন্দ্রমুখী আলু ইউজ করি ওই জন্য পরে দিই, আপনারা যদি অন্য কোনো আলু ইউজ করেন সেটা আগে দেবেন, নাহলে আলু সেদ্ধ হতে অনেক সময় প্রবলেম হয়। আর তারপরে আমি একটা নিজের হাতে তৈরি মশলা দিয়েছিলাম, যেটা অনেকেই বা আপনারাও চাইলে সেটা নামানোর পরেও দিতে পারেন। তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, কারণ মশলাটা দিলে মশলাটা ওর মধ্যে যত অ্যাবসর্ব করবে তত ভালো লাগে, আমার খেতে ভালো লাগে তত। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওটা দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, তবু ইচ্ছা হলে দেবেন। আমি মাঝখানে কিশমিশটা ছিল কি ছিল না বলতে পারছি না, আমি যত সময় চিনিও দিয়েছিলাম যতদূর সম্ভব, তো ওটা মাঝখানে কিশমিশটা বোধহয় নেওয়া হয়নি, তো চিনি দিয়েছিলাম। তো মোটামুটি এই সবগুলো দিয়ে সব কষবেন, ভালো করে কষবেন, দেখবেন যতক্ষণ না মশলাটা একটু কড়াইয়ের মধ্যে ধরা ধরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ছাড়বেন না। দিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দেবেন। প্রেশার কুকারে চাপিয়ে মানে যদি ছোটো মানে জানি না কার কি বার্নারের ইয়ে মানে আগুন জল মানে আগুনের তাপ কতটা কী বা হিট কতটা হয়, তো খুব মানে বড় ওভেন হলে সেখানে প্রথমে একটা সিটি দিয়ে দেবেন, তারপরে ছোটো বা বলতে পারেন ফুল ওভেনে একটা সিটি দিয়ে দেবেন, তারপরে গ্যাসটাকে কমিয়ে দুটো সিটি দেবেন। দুটো সিটি যদি এঁচোড় কাটার উপরে নির্ভর করছে, এঁচোড়টা যদি খুব বড় বড় কাটেন তাহলে, বা আমার মতো আমি যেরকম বড় বড় কেটেছিলাম সেরকম যদি কাটেন তাহলে দুটো সিটি দেবেন, না হলে একটা সিটি দিলেই যথেষ্ট।
দিয়ে খানিকক্ষণ বসিয়ে রাখবেন, তাহলেই হবে। তো আমি গরম মশলাটা আর কসুরি মেথি দিয়েছিলাম। কসুরি মেথি ক্রাশ করে দেওয়াই ভালো, আমি নর্মালি দিয়ে দিই, আমি অত ক্রাশ ফ্রাশ করি না, দিয়ে দিই, বেশ ভালোই লাগে, খারাপ খুব একটা লাগে না। তো ধনে পাতা দিতে পারেন, পাতিলেবু দিতে পারেন, আমি এসব কিছুই দিইনি, এসব দেবেন আরও বেশি টেস্ট হবে। আমার দেওয়া হয়নি, সেদিন তাড়া ছিল একটু দিতে পারিনি। তো একটু ঘি দেওয়া ভালো, নামাবার পরে একটু ঘি দিলেও যা দারুণ লাগে। তো দেখুন আমি একটা সিটি দিয়েছি, তো দিয়ে এদিকে মানে আমি ছোটো ওভেনে করে ফেলেছিলাম, আমার বড় ওভেনটা দরকার ছিল, দিয়ে আমি দুটো সিটি দিয়েছিলাম। তো দিয়ে মোটামুটি আপনারা আমার আপনাদের সামনেই খুলছি, দেখুন না কেমন লাগছে, দেখুন ভালো লাগছে না, বেশ সুন্দর লাগে। তো আমার একটু ঝোলটা বসা মানে ঝোল ছিল না, আমরা তো আমি তরকারিতে ঝোল খেতে পছন্দ করি না খুব একটা, আমার বেশ গা মাখা গা মাখা তরকারি খুব ভালো লাগে। আমি খুব একটা ঝোল খেতে পছন্দ করি না বলে আমি ঝোল রাখি না। তো আমি মানে তরকারিটা যখন ঢেলেছিলাম, প্রেশার কুকারটা ধুয়ে অল্প একটু জল অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, তাতেই যা ঝোল হয়ে গেছে বা জল হয়ে গেছে সেটাই বেটার, বা সেটাই যথেষ্ট আমাদের জন্য, সেটাই যথেষ্ট। দুটো মানুষ তো বলুন না কি আর মানে কতটা করব বলুন, তো যতটা পরিমাণ প্রয়োজন ততটা পরিমাণেই করেছি। তা আপনাদের ক্ষেত্রে যদি ঝোল আপনারা যদি বেশি খান তাহলে একটু বেশি জল দেবেন, তাহলেই হবে। আর নামাবার পরে অবশ্যই আমি সেটা ক্লিপিংস নিতে পারিনি, নামাবো নামাবার পরে অবশ্যই কিন্তু ঘি দিতে ভুলবেনই না, ঘি দেবেনই দেবেন। তবে মানে ওর মানে এঁচোড়ে একটু ঘি দিলে বেশ ভালো লাগে। তো আমি দুপুরে লাঞ্চের ভিডিওটাও পোস্ট করেছিলাম, দেখবেন হেভি লাগছিল খেতে, দারুণ দুর্দান্ত, স্বাদের ভাগ হবে না। দুপুরে খাওয়া দাওয়া করে এবার ছাদে শুই, এখন বেশ রোদে বেশ ভালো লাগে। সবচেয়ে মজার ব্যাপার আমি শুয়েছি আর ইয়ে চলে গেছে, রোদ চলে গেল খানিকক্ষণ পরে। আজকে একটা মজার জিনিস এরপর আমি দেখাবো, দেখবেন আমার হাজব্যান্ড এলে আপনাদের আপনারা এটা জিনিসটা লক্ষ্য করবেন, এই প্যান্টটা আমার হাজব্যান্ড এলে দেখবেন সেম এই প্যান্টটা পরবে। তা এত ছিঁড়ে গেছে এই প্যান্টটা, কিছুতেই এই প্যান্টটা ছাড়তে পারছে না, কেন জানি না। আপনারা ভিডিওতে ওকে অপমান করবেন তো, আমি বলছি যাতে এই প্যান্টটাকেও মানে এই বারমুন্ডাটাকেও না আর ইউজ করে। তো চলুন ছেঁড়া প্যান্টটা দেখুন, ছেঁড়া প্যান্ট দেখতে দেখতে, ছিঁড়ে যাওয়া প্যান্ট দেখতে দেখতে আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার পেজটা মোটামুটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।